কি করেন এখন?
মোবাইল পয়সা ফেরে দাও।
কতদিন?
হ্যাঁ,
কতদিন?
দিবে না পয়সা?
কিসের পয়সা? কালকে মুরগি হাঁস বেচো।
হ্যাঁ,
কালকে হাঁস বেচে নিও।
কেরা?
তুমি।
হারি হাঁস হইলা?
আমারই ও জয় বাংলা গোটা।
জানো আমাদের
আমার জয় বাংলা গোটা বেচমু।
হ্যাঁ,
হাট পাগলার বাচ্চা, আমার জয় বাংলা গোটা বেচমু।
কালকে?
হ্যাঁ।
ই বলে না যা।
কেরা?
না নাই
না নাই।
এই ফালতু বাদ দাও, ভরে দাও।
না।
এক সপ্তাহ।
পয়সা দিলেও হবে না।
হ্যাঁ,
পয়সা দিলেও হবে না। কত ভরবা?
300 ভরা না, এটি 250 আছে, 200 তো ভরান দা।
240 টাকা ভরার বাবা।
হ্যাঁ, 200।
240 টাকা ভরার বাবা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিলে না
ভেঙে বাবা,
ভেঙে রো বাবারে বাবা। সোল বল কেন রাখবি?
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন সবাই লাইভটা অল্প কিছু ভালোবাসা দিয়ে যাবেন। মন মাঝি রে, সালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন সবাই। ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন আসছেন সবাই ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল্প ভালোবাসা দিয়ে যাবেন। আমি যদি যাহি গো মোরে বিদেশের মাটিতে, ইনশাল্লাহ সবাই ভালোবাসা দিয়ে যাবেন।
কে কোথায় থেকে দেখছেন অল্প কমেন্ট করবেন, অল্প কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে আসলাম, কে কোথায় থেকে দেখছেন অল্প জানাবেন। খাওয়া শেষ ক্লিয়ার? কম না। হ্যাঁ, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন।
অত ওষুধ খায় না রে, বেনা বিঘ্নে তুইটা খালি তাহলে দাঁত ঠিক হয়।
ডাক ঠিক হয় না। কে কোথায় থেকে দেখছেন বলবেন ভাইয়া। অনেকদিন পরে আসলাম, ভালোবাসা দিয়ে যাবেন।
আবার তোমার
ভাই কমেন্ট করেন না, কে কোথায় থেকে দেখছেন।
কি করতে ভিডিও করছ?
লাইভ করেছি, লাইভ লাইভ।
হ্যাঁ,
এই দেখেন, দয়াল দয়াল রে লাগিয়া পরানো কাহান্দে রে।
এটা তো কান মারা গেল গা ভাষা ভাড়া মানে ভালো হলো দেখে জানছ দেখো আজকে দেখবো আমি হাফ সোয়েটার আমার
যারে আমি ভালোবাসি।
ওই হাটাটা পাইছিলাম ঝোলা ফর ফরা একদম ইল্লে
আমি
কেন আমার লম্বা হাটে গাইনি
কিছু কও
কীরকম মানে নিয়ে আসো দিয়ে দিই তাহলে সুদূর থেকে বেঁচে যাবো।
কি
একদিন করছ।
লাইফ লাইফ তোমাকে দেখিচ্ছে পুরো মানুষ অল ইন্ডিয়া। কি কয়
জীবন
মন মাঝি রে ঘন ঘন জোড়া। গান আর এমনি করে না।
ভালো ভালো গাছ তুলে ফেলে তাহলে
কুড়ি আসছেন বর্তমান কথা দোকানের ভিতরে আসা না বাইরে আসা তুমি?
এরা ভিতরে হাঁস কয়টা আছে তোমার এখন?
ছটা ছটা
খাই বেচছিলে
কটা বেচছি তোমার কথা শুনে বেচছি না
এই বাড়ি না ভালো গেছে।
হয়ে গেছে। তো তোমার ফোন মারা দেই।
আমার মোবাইলে পয়সা আছে না? থেকে
দেখো।
নাচ সেরা আছে।